এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেটে আপনাদের স্বাগত। এই মুহূর্তে যে বৃষ্টিপাতের আপডেটটি উঠে আসছে তাতে কিন্তু দক্ষিণবঙ্গের জন্য খুব একটা বড় খবর নেই। আগামী দশ তারিখ পর্যন্ত উল্টে গরমটা কিন্তু বাড়বে, অস্বস্তিকর গরমটা ভোগাবে মূলত পশ্চিমের দিকের বেশ কয়েকটি জেলাতে, সেগুলো আমরা বলে দেবো। এর পাশাপাশি বৃষ্টিপাতের সামান্য সম্ভাবনা এখনও রয়েছে, যেহেতু ঘূর্ণাবর্ত এবং একটা অক্ষরেখা কাজ করছে, তাই উত্তরবঙ্গের পাশাপাশি উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের বেশ কিছু কিছু অংশে বৃষ্টিপাত চালু থাকবে। কিন্তু দক্ষিণবঙ্গের জেলাগুলিতে স্থানীয় মেঘের উপরেই নির্ভর করে থাকতে হবে। লোকাল মেঘ তৈরি হলে সেখানে বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাতের সময় ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, সঙ্গে বজ্র বিদ্যুৎ এগুলো হতে পারে। এখনও কিছুটা জলীয় বাষ্প রয়েছে, তাই ভ্যাপসা গরমটা প্রচুর পরিমাণে ভোগাতে পারে। তাহলে বৃষ্টিপাত এই অবস্থায় কোথায় কোথায় হবে আর বর্ষা নিয়ে যে খবর আপনাদের বলে রাখি যে ইতিমধ্যে আটচল্লিশ ঘন্টার মধ্যে সম্ভাবনা অনেকটা ভালো রয়েছে, বর্ষার লাইন আরেকটু এগিয়ে যাবে, অর্থাৎ উত্তর পশ্চিম ভারত এবং পশ্চিম মধ্য সরি ভুল বললাম, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং উত্তর পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং উড়িষ্যা, দক্ষিণ এবং অন্ধ্রপ্রদেশ, এর পাশাপাশি মধ্য ভারতের আশপাশেও কিছু এলাকায় হায়দ্রাবাদ, বিশাখাপত্তনমের উপর দিকে, ছত্তিশগড়ের দিকে বেশ কিছু অংশে এগিয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর কিছুটা এগোতে পারে আরব সাগরের ওই দিকে কিছুটা, এই গোয়ার উপরে কিছুটা উঠে যেতে পারে, এই সম্ভাবনা কিন্তু রয়েছে। অর্থাৎ সেই দিকেই তার জন্য এখানে বৃষ্টিপাতের পরিবেশ কিন্তু থাকছে। এবারে উত্তর পশ্চিম ভারতে রয়েছে তাপপ্রবাহ, ভালোই গরম চলছে, সেই গরমটা কিন্তু এখন তাপপ্রবাহ আকারে আমাদের পূর্ব ভারতের বিশেষ করে বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যাতে এই তাপপ্রবাহ থাকবে। তার আঁচ পড়বে পশ্চিমের দিকে জেলাগুলিতে, ফলে গোটা দক্ষিণবঙ্গে একটা অস্বস্তিকর পরিবেশ থাকবে। কিন্তু যেটা হবে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের কিছু এলাকা, এর পাশাপাশি বীরভূম, পূর্ব বর্ধমান, এই বাঁকুড়া, এই যে এলাকাগুলো রয়েছে এখানে কিন্তু অনেকটা বেশি গরম থাকবে তুলনামূলক পূর্ব ভারতের পূর্ব দক্ষিণবঙ্গের জেলাগুলির তুলনায়। কিন্তু প্রত্যেকটা এলাকাতে একটা ভ্যাপসা গরম থাকবে, গরম অস্বস্তিকর অবস্থা থাকবে, তার আঁচও পড়বে বাংলাদেশের রাজশাহী থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গের মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এবং তার পাশাপাশি যেটা আমাদের বলবো যে খুলনা, বরিশাল এবং ঢাকা বিভাগে ভালো রকম তার এফেক্ট কিন্তু পড়তে পারে। তো স্থানীয় মেঘ যদি এখন তৈরি হয় সেগুলো কিভাবে কি হবে এবং তার পাশাপাশি এই মুহূর্তে আবহাওয়ার পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, কবে কবে বৃষ্টিপাত হতে পারে, সেগুলো আমরা এখানে আলোচনা করব। আপনার এলাকায় বর্তমানে কেমন অনুভব করছেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানান। আর নিম্নচাপ হবে কিনা সেটাও আমরা দেখে নেব শেষ ভাগের দিকে, দেখতে থাকুন। আমরা একটু অল্প করে সতর্কতা দেখে নিই কোথায় কোথায় রয়েছে। তো ইতিমধ্যে উত্তরবঙ্গ এবং সিকিমের জন্য রয়েছে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস। সেখানে ভারী বৃষ্টিপাত বলতে বিশেষ করে ওই প্রথম হয়তো চব্বিশ ঘন্টা হয়তো যেটা হবে ওই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং সিকিম। কিন্তু পরবর্তী ক্ষেত্রে এগুলো ওই আলিপুরদুয়ার, কোচবিহার এবং মাঝে মাঝে ওই জলপাইগুড়ি জেলার কিছু কিছু এলাকাতে ওই দু এক জায়গা করে ভারী বৃষ্টিপাত নামতে পারে। সংলগ্ন আমাদের যেটা রয়েছে যে আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগ এবং বাংলাদেশের রংপুর, এই এলাকাতেও তার প্রভাব থাকবে। সিলেট, ময়মনসিংহ প্রভাব থাকতে পারে বাংলাদেশে। বাকি এলাকাতে মেঘ বাড়লে এদিক ওদিক করলে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। ত্রিপুরার দিকেও বিক্ষিপ্ত চান্স রয়েছে, আর অরুণাচল প্রদেশের দিকেও বৃষ্টিপাত হবে, মানে উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত রয়েছে। এর পাশাপাশি যেটা বলবো যে দক্ষিণবঙ্গে কিন্তু সতর্কতা সেভাবে কিছু নেই, মাঝে মাঝে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। তবে সাত তারিখ, আট তারিখ, ন তারিখ, দশ তারিখ এই চারটে দিনে মূলত গরমটা অনেকটা বেড়ে যাবে। এখানে ওয়ার্নিং দেওয়া দিচ্ছে না আবহাওয়া দপ্তর বৃষ্টিপাতের, কিন্তু যেটা হবে হট অ্যান্ড ডিসকমফোর্ট ওয়েদারটা ভোগাবে এবং তাপপ্রবাহ যদি বেশি করে বেড়ে যায় সেক্ষেত্রে পুরুলিয়া বা বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমের বেশ কিছু অংশে কিন্তু বা ঝাড়গ্রামের পশ্চিম মেদিনীপুরের দিকে অনেকটা বেশি আরও গরম হতে পারে, এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে, যেখানে আমরা ছিলাম প্রথম থেকে দেখাচ্ছিলাম যে উপগ্রহ চিত্রে যা ধরা পড়ছে। তো আমাদের কেরালা, কর্ণাটকা, গোয়া ওইগুলোতে তো মেঘ রয়েছে এবং অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে তামিলনাড়ু, মধ্য বঙ্গোপসাগর এইগুলোতে ভালোই মেঘ রয়েছে এবং মেঘ সৃষ্টি হচ্ছে। এবারে এই যে এলাকা দেখতে পাচ্ছেন আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, এই দিকে মেঘ যাচ্ছে এই এলাকার মধ্যে, এবং এখানে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই যে এলাকার মধ্যে কিন্তু বর্ষার লাইনটা প্রবেশ করতে পারে। ফলে আটচল্লিশ ঘন্টার মধ্যে হয়তো উড়িষ্যার দিকে দক্ষিণ ভাগে, মানে এই বলরামপুর বা এইগুলোতে, এখানে কি হবে যেটা হতে ব্রহ্মাপুর, এই যে এলাকার মধ্যে কিন্তু বর্ষা প্রবেশ করে যেতে পারে। এবারে এই যে উত্তর দিকটা যেটা একত্রিশ তারিখে আমাদের উত্তরবঙ্গে প্রবেশ করে রয়েছে কিছুটা দিনাজপুর সহ, সেইটা কিন্তু এখানে থিতু হয়ে রয়েছে, অর্থাৎ উত্তর ভাগটা কিন্তু আর এদিকে আর এগোয়নি, মোটেই এগোচ্ছে না, এখানে আটকে পড়ে আছে। খাতায় কলমে বর্ষা ঢুকে গেছে বাংলাদেশের বেশ কিছু এলাকাতে, খুলনা বিভাগেও কিন্তু সেভাবে প্রভাব দেখা যাচ্ছে না। এবারে এইটা আরেকটু এগোতে পারলে তবেই এই প্রভাবটা দেখা যাবে। তো এই মুহূর্তে ফাঁকা ফাঁকা রয়েছে, তাই এই মেঘ যদি তৈরি হয় তাহলে আপনাদের বলে রাখি যে এখনও যে সম্ভাবনা রয়েছে এই ঝাড়খণ্ড, বীরভূম সংলগ্ন এলাকা এবং পুরুলিয়া, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকাতে কিছুটা মেঘ তৈরি হতে পারে, যেগুলি বড় হলে ডান দিকে সরবে। আর একটা তৈরি হতে পারে যেটা রয়েছে এই পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এর পিছন দিকটাতে উড়িষ্যার দিকে বা ঝাড়খণ্ড উড়িষ্যার সংলগ্ন এলাকাতে একটা মেঘ তৈরি হতে পারে। যদি সেগুলো বড় হয় তাহলে পশ্চিমের দিকে জেলাগুলো থেকে যেতে পারে। আর কিছুটা আর উত্তরবঙ্গ তো উত্তর পূর্ব ভারতে মাঝে মাঝে মেঘ তৈরি হবে, নেপালের দিক থেকে মেঘ তৈরি হবে, সেগুলো বৃষ্টিপাত দিতে পারে। এইটা আপনাদের বলে রাখলাম। এবারে দেখে নেবো যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে কিনা। আমরা সকালের দিক থেকে যদি কিছু নেই, কিন্তু ওই দুপুরের পরবর্তী ক্ষেত্রে বা বিকেল দিকে দেখা যাচ্ছে যে বজ্রগর্ভ মেঘ তৈরি হতে পারে, সেটা কিন্তু খড়গপুরে দেখাচ্ছে। তারপর আমরা যেটা বললাম যে ওই চাকুলিয়া বা পশ্চিম মেদিনীপুরে বারিপদ এই যে কাছাকাছি এলাকাতে কোথাও বজ্রগর্ভ মেঘ তৈরি হলে সেগুলো বড় হলে এই মেদিনীপুর বা ঝাড়গ্রাম এগুলো দিয়েও কিছু কোলাঘাট, দেখুন কলকাতার দিকেও রাতের দিকে চান্স থাকছে যে এর পরবর্তী টাইমগুলো এর সঙ্গে মিলবে না, এগুলো কিন্তু যেতে পারে। তো এই সম্ভাবনা থাকছে। এর পাশাপাশি আপনাদের আরও বলে রাখি যে এই দিকেও একটা চান্স থাকবে, যেটা দেখুন এই যে বীরভূম রয়েছে, সিউড়িতে দেখাচ্ছে, তার মানে কি ওই যে ওই সাইড দিকে মানে পশ্চিম ঝাড়খণ্ড এবং দুমকা এই যে এলাকা রয়েছে, ধানবাদ, এই কাছাকাছি এলাকাতেও কিছু মেঘ তৈরি হতে পারে। তাই এদিকটাতে এই এলাকাটার মধ্যে একটা সম্ভাবনা থাকবে যেগুলো এদিকে যেতে পারে, কারণ এদিকেও একটা সম্ভাবনা থাকবে, এদিকেও সম্ভাবনা থাকবে। আর দেখা যাচ্ছে যে এই খুলনা বিভাগ এবং ঢাকা বিভাগের আশেপাশে কিছু মেঘ যদি তৈরি হয়ে যায়, মুর্শিদাবাদের আশেপাশে লোকাল মেঘ, তাহলে এইগুলো আবার বাংলাদেশের কিছু এলাকাতে বৃষ্টিপাত দিতে পারে, বা এদিকে খুলনার দিকেও চান্স আছে, যশোর, লোহাগড়া, মাদারীপুর, এখানেও কিন্তু প্রচণ্ড গরম, ভ্যাপসা গরম থাকবে। আর দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু যেহেতু উত্তর পূর্ব ভারতের দিকে যাচ্ছে এবং সরাসরি সেটা বাংলাদেশের দিকেও যাচ্ছে, তাই একটু হাওয়া টাওয়া থাকবে। তাই কিছু কিছু এলাকাতে মনে হবে যেন পূবালি হাওয়াও দিচ্ছে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে। তো এই যে সম্ভাবনা রয়েছে, দেখুন রাতের মধ্যে আমরা যেটা বলছিলাম যে এই যে বীরভূম বা ওদিক দিয়ে হয়ে যেত, এখন ওই যে বর্ধমান, শান্তিপুর, নদিয়া এদিকে একটা মেঘ যেমন আসার চেষ্টা করছে, তারপর ওদিক থেকে এলে এগুলো আসতে পারে দিকে ধীরে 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 পূর্ব দিকে আসবে। এই চব্বিশ পরগনা থেকে দেখা যাচ্ছে। তাই বিক্ষিপ্ত টাইপের একটা সম্ভাবনা রয়েছে, প্রত্যেকে যে পাবেন এমনটা নয়, সব জায়গাতে বৃষ্টিপাত হতেই পারে তেমন নাও হতে পারে। যেহেতু আবার আমরা দেখেছি যে বুধবারে কিছুটা বৃষ্টিপাত হয়ে গেছিলো, ফলে অনেক জায়গাতে আবার বৃষ্টিপাত নাও হতে পারে, মানে একদিন রেস্ট থাকবে হয়তো। আবার যে যদি জলীয়বাষ্প ঢুকে থাকে তাহলে আবার সাত তারিখের দিকে একটা চান্স থাকছে যে দেখুন সাত তারিখেও দেখাচ্ছে বজ্রগর্ভ মেঘ হতে পারে এইভাবে, মানে মুর্শিদাবাদ বা বীরভূমের আশেপাশে, তো সেগুলো কিন্তু বিকেল থেকে সন্ধ্যের মধ্যে হতে পারে। এইগুলো একটু বিক্ষিপ্তভাবে রয়েছে কোথাও কোথাও, এগুলো বড়োভাবে নেই, মানে মোটামুটি লোকাল মেঘই ধরতে পারেন। এবং দেখুন আট তারিখের মধ্যে তাপমাত্রা আমরা দেখতে পাচ্ছি এখানে চুয়াল্লিশ ডিগ্রি দেখা যাচ্ছে। পশ্চিমের দিকের জেলাগুলিতে প্রচণ্ড গরম থাকবে। তো আসানসোল, দুর্গাপুর, পুরুলিয়া, হুড়া, বাঁকুড়া, পশ্চিম এখানে সোনামুখী দেখুন চুয়াল্লিশ ডিগ্রি এমনি দেখাচ্ছে। খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা চল্লিশ একচল্লিশ, চাকুলিয়া বিয়াল্লিশ, ঝাড়গ্রাম বিয়াল্লিশ, গোপীবল্লভপুর প্রায় একচল্লিশ বিয়াল্লিশের কাছাকাছি। কিন্তু কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা এগুলো এগুলো কিন্তু ওই সাঁইত্রিশের মধ্যে থাকবে। বাংলাদেশের বিভিন্ন অংশ, মুর্শিদাবাদ দিকেও সাঁইত্রিশের মধ্যে থাকবে, কিন্তু ভ্যাপসা গরম বেশি থাকবে। আট তারিখে দেখুন এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে পঁয়তাল্লিশ ডিগ্রিও দেখাচ্ছে ঝাড়খণ্ডের কাছে, অর্থাৎ এই দিকে যে প্রচণ্ড গরম থাকবে সেটা বোঝাই যাচ্ছে। আর মালদা, দিনাজপুরের দিকেও কিন্তু গরম থাকবে। মালদা, দিনাজপুরের দিকে মোটামুটি ছত্রিশ সাঁইত্রিশের দিকে থাকলেও গরমটা ভালোই অনুভূত হবে, বৃষ্টি হলে শান্তি। আর এই জায়গাগুলো তখন বর্ষা ঢুকে পড়বে, ফলে মহারাষ্ট্র এই সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের দাপট জারি থাকবে। এটা কিন্তু মোটামুটি আমাদের একটু বলে দিলাম। দশ তারিখ পর্যন্ত মোটামুটি বড় চান্স নেই, লোকাল মেঘের ওপর নির্ভর করতে হবে, নাহলে কিন্তু গরমটা ভোগাবে। দশ তারিখ বলছে আবহাওয়া দপ্তর, তবে এগারো তারিখ থেকে অল্প অল্প করে চান্স একটু করে পরিবর্তন হতে পারে। তবে যেটা মনে হচ্ছে যেন এই মানে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে, দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগে মানে ওই বারো তারিখের পর থেকে চোদ্দো তারিখের আশপাশ থেকে পনেরো তারিখের মধ্যে আশা করা যাচ্ছে খাতায় কলমে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যেতে পারে, সম্ভাবনা থাকছে। এটা একটা চান্স কিন্তু রয়েছে, সেটা আর একটু আর এলেই, সময় এলেই বোঝা যাবে কী হচ্ছে। এই দশ তারিখটা পেরোলে আসলে আরও ভালো করে বোঝা যাবে। দশ তারিখ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিন্তু মানে সরকারিভাবে লাইন যে বর্ষা প্রবেশ করতে পারে। এবারে বৃষ্টিপাতগুলো একটু দেখবো, যেটা দেখলাম যে ওই চোদ্দো তারিখ পনেরো তারিখের দিকে কিছু অংশে বৃষ্টিপাত আমরা লক্ষ্য করতে পারছি। তার মানে একটু যদি বর্ষার লাইনটা এগোয় তাহলে এখানে বিহার, এখানে উত্তর দিনাজপুর, মালদা বা আমাদের মুর্শিদাবাদ এগুলোতেও কিন্তু হয়তো বর্ষার লাইনটা এগিয়ে যেতে পারে, মানে উত্তর ভাগটা এদিকে এগিয়ে যেতে পারে, এদিকে নেপালের দিক হয়ে, তার মানে চান্সটা থাকছে। আর তেরো তারিখ থেকে চোদ্দো পনেরো তারিখের মধ্যে, কারণ এখানে জলীয় বাষ্প কিন্তু দেখা যাচ্ছে যে এখানে বাঁকছে, অর্থাৎ এইগুলো লোকাল মেঘ তৈরি করতে পারে, গরমকে কাজে লাগিয়ে এরকমভাবে থাকবে আর কি। আপাতত বারো তারিখ পর্যন্তই ধরে রাখুন যে মোটামুটি বর্ষার বৃষ্টির মানে বৃষ্টির সম্ভাবনা অনেকটা কম, কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে, উপজেলা এবং বাংলাদেশের জেলা উপজেলাগুলিতে, রংপুর, ময়মনসিংহ, সিলেট এগুলোতে কিন্তু বৃষ্টিপাত জারি থাকবে। আসাম, মেঘালয়ের দিকে দেখুন টানা কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আমাদের এই দিকগুলোতে বৃষ্টিপাতের তেমন নেই, শুধুমাত্র যেটা বললাম যে লোকাল মেঘ হলে সেটা হবে, যেটার পূর্বাভাস এখানে পাওয়া যাবে না, মাঝে মাঝে বদল হতে পারে। তো এবারে বৃহস্পতিবার থেকে দেখবো বৃষ্টিপাত কোথায় কোথায় রয়েছে, যেগুলো আমরা বজ্রগড় মেঘ দেখলাম। এই যে দেখা যাচ্ছে যে বীরভূম, এখানে মেদিনীপুর, কোলাঘাট এই এলাকাগুলিতে, ঝাড়গ্রাম, খড়গপুর, বেলদা, বালিচক, তমলুক, মহিষাদল, উলুবেড়িয়া, চন্দ্রকোনা এই আশেপাশে, আরামবাগের আশেপাশে কিছুটা যদি মেঘটেক বড় হয় তাহলে খানাকুল এগুলোতে, হুগলির দিকগুলোতে হতে পারে বা কলকাতা হতে পারে, এবং বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এবং আমাদের পূর্ব বর্ধমানে কিছু অংশে, পশ্চিম বর্ধমান সমেত পুরুলিয়ার দিকগুলোতে কোথাও কোথাও এগিয়ে আসতে পারে। এগুলো মেঘগুলো তৈরি হলে এই সম্ভাবনা থাকবে, যেটা উত্তর চব্বিশ পরগনা, বাংলাদেশের খুলনা, বরিশাল এবং ঢাকার আশেপাশেও দেখা যাচ্ছে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই ঢাকা, সিংড়া, বগুড়া, আদমদিঘি, সরিষাবাড়ি, ময়মনসিংহ, চর রাজীবপুর, এর পাশাপাশি মদন, কিশোরগঞ্জ, কাপসিয়া, ঢাকা আশেপাশে, তবে শৈলকুপা, ফরিদপুর, এখানে যশোর, নড়াইল, মাগুরা, মকসুদপুর, শিবচর, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া এগুলোতেও কিন্তু কোথাও কোথাও বৃষ্টিপাত আসতে পারে এবং সাতক্ষীরা, খুলনা, বরিশালের দিকেও সম্ভাবনা সম্ভাবনা রয়েছে, চট্টগ্রামের দিকেও কিছুটা রয়েছে। এবং রাতের দিকে সিলেট, ময়মনসিংহ সংলগ্ন এলাকা এবং শিলচর, করিমগঞ্জ অববাহিকা, এর পাশাপাশি আসামের বিভিন্ন অংশে, মেঘালয়ের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা আমাদের আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ির দিকেও চান্সটা থাকতে পারে। এই চান্সটা থাকবে, মেঘ হয়েও ডান দিকে এগোতে পারে। সাত তারিখের দিকেও উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত থাকবে, লাগাতার থাকবে। এই যে দেখুন রয়েছে, এগুলো পরিবর্তন হবে, তাই এটাকে আর বিস্তারিতভাবে দেখাচ্ছি না, কারণ আমরা প্রতিদিনই যেহেতু আপডেটটা দিচ্ছি। এবারে যে দক্ষিণবঙ্গের সাত তারিখে একবার দেখে নেবো যে বীরভূম, মুর্শিদাবাদ ওই দিকগুলোতে মেঘ উঠতে পারে, মানে ওই ঝাড়খণ্ডের কাছে, দুমকার আশেপাশে, মিহিজামের কাছে, সিউড়ির দিকে বা পশ্চিম বর্ধমানের পিছন দিকটাতে, ওখানেও কিন্তু প্রচণ্ড গরম থাকবে। এগুলোকে কাজে লাগিয়ে লোকাল মেঘ তৈরি হতে পারে। আপাতত সাত তারিখ পর্যন্ত এসব সম্ভাবনা রয়েছে, বা যদি না হয় তাহলে সাত, আট, নয়, দশ আপাতত বড় বৃষ্টিপাত নেই। কিন্তু হঠাৎ করে যদি কোনোভাবে একটুখানি বায়ু প্রবাহ ঘুরে গিয়ে কোনো লোকাল মেঘ তৈরি করে ফেলে, সেগুলো কিন্তু প্রচণ্ড জোরালো হবে, ফলে কালবৈশাখীর মতো সম্ভাবনাও থাকবে, লুকিয়ে থাকছে আর কি। হঠাৎ করে এত যেহেতু তাপপ্রবাহ থাকবে, গরমকে কাজে লাগে বৃষ্টিপাত যদি হয় তাহলে সেক্ষেত্রে ওটা জোরালো হতে পারে। এইভাবে কিন্তু রয়েছে। আমরা আপাতত দেখে নিচ্ছি পনেরো তারিখ পর্যন্ত বঙ্গোপসাগরে বা আরব সাগরে কোনো আপাতত কোনো বড় নিম্নচাপের ব্যাপার দেখা যাচ্ছে না, কিন্তু সম্ভাবনা থাকতে পারে, কারণ যে একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়ে যেতেও পারে, যেটা হয়তো দক্ষিণবঙ্গের বর্ষাকে ত্বরান্বিত করতেও পারে। তো একটু দেখে নিই জিএফএস মডেলটাতে কিছু আভাস পাওয়া যাচ্ছে কিনা। দেখা যাচ্ছে যে বৃহস্পতিবার তেরো তারিখ। এটা কিন্তু বায়ুপ্রবাহ দেখুন পূবালি হাওয়া আকারে ঘুরছে, এখানে ঘুরতে পারে। একটা ঘূর্ণাবর্ত তৈরি হলে কিন্তু বর্ষার গতিবেগ পাল্টে যেতে পারে। সুতরাং পরিস্থিতি কিন্তু এখনও সেরকমই বলছে যে দ্বিতীয় সপ্তাহের শেষ ভাগের আশেপাশেই হয়তো দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করে যেতে পারে এবং যদি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত আসে তাহলে একটু ভালো হবে, যেটা একটু বৃষ্টিটাকে ঝরাতে সাহায্য করবে। এই রয়েছে আপাতত আপডেট। ধন্যবাদ।